ও তো আসলে আন্দোলন সম্বন্ধে তেমন কিছু জানতো না, বুঝতো না। এক পর্যায়ে বলে যে ভাই, আমরা পুলিশ দেখে কেন পালাচ্ছি? সেই দেশের ভাইদেরকে আমি বলবো, আপনারা ভুলে যাবেন না, শহীদ আনাস থেকে শুরু করে প্রত্যেকটা শহীদ ভাইদের সে সব জানতো যে হসপিটালে লাশের বন্যা, মর্গে এরকম অনেক লাশ, ঢাকা মেডিকেল হসপিটাল। ও তো আসলে আন্দোলন সম্বন্ধে তেমন কিছু জানতো না, বুঝতো না। এক পর্যায়ে বলে যে ভাই, আমরা পুলিশ দেখে কেন পালাচ্ছি? বলে আন্দোলনকারী ভাইরা ওকে বুঝায় যে আগে ওদের গুলি শেষ করতে হবে, ওদের গুলি যখন শেষ হয়ে যাবে তখন আমাদের উপর আর অ্যাটাক করা হবে না। প্রথমে গায়ে লাগে, কপালে লাগে হচ্ছে রাবার বুলেট। সে জানে না যে রাবার বুলেটের ক্ষতিটা কতটুকু। সে তার ভাইদের জিজ্ঞেস করে, ভাই এটা কি কোনো ক্ষতি হবে? ভাইরা বলে যে না, এটা তেমন কোনো ক্ষতি হবে না। তারপর বলে, গল্প করে ভাইদের সাথে। কিছু সময় যখন আন্দোলনের আগ মুহূর্তে সবাই একত্রিত ছিল, পুলিশ অ্যাটাক করছিল না, তখন গল্প করে। সে সব জানতো যে হসপিটালে লাশের বন্যা, মর্গে এরকম অনেক লাশ, ঢাকা মেডিকেল হসপিটাল জায়গা দিতে পারছে না বা চিকিৎসা দিতে পারছে না, আহত মানুষগুলা চিকিৎসা পাচ্ছে না, সব তার জানা, সব জানে সে। সে এটাও বলে গেছে যে সরকার শোক পালন করে, অথচ সেই সরকারই আবার ছাত্রদের উপর গুলি চালানোর নির্দেশ দেয়। এমন একটা স্বাধীন দেশে আমরা বাস করি, যেটা বিশ্বের আর কোনো জায়গায় নাই। সেই স্বাধীন দেশে যখন তার ভাইদেরকে গুলি করা হচ্ছিল, সে সেটা নিতে পারে নাই। সাথে নাই কোনো বন্ধু, একে ডাকে তাকে ডাকে, তোমরা কি আন্দোলনে যাবো, আমাকে নিয়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত কাউকে যখন কানেক্ট করতে না পারে, 4 তারিখ রাতে যখন বলে সমন্বয়করা যে প্রতি পরিবার থেকে একজন হলেও আসেন, আমাকে জিজ্ঞেস করে, মা কেন এরকম করে বললো? বললাম যে বাবা, আমাদের তো ঢাকায়, আমরা যারা ঢাকার বাইরে আছে এরা তো সপরিবারে আসা সম্ভব না। তাই বলছে যে প্রতি পরিবার থেকে একজন করেও যদি আসে কত মানুষ। শুনলো আমার কথা। আমার পরিবার থেকে আমার সন্তান সে একজন হয়ে বেরোয় গেল সকালে, আমি জানি না, বেরোতে দিব না দেখে আমাকে ঘুমন্ত অবস্থায়, আমার পরিবারকে ঘুমন্ত অবস্থায় রেখে সে বের হয়ে গেল। জানি তার বের হওয়ার পথে কোনো প্রতি, সে তার দেশ, দেশের ভাইদের এতখানি ভালোবাসছে। আর আমরা যারা শহীদের মা, আমাদের তার হারানোর কিছু নাই, আমরা সব হারাই ফেলছি। আপনাদের কাছে হয়তো আমার শুধু একজন নাম, একজন শহীদের নাম, কিন্তু আমার কাছে আমার সন্তানটা আমার সারা পৃথিবী। আমার আনাসের জন্য দোয়া করবেন, দেশ সংস্কারের কাজে অংশ নেবেন। সেই দেশের ভাইদেরকে আমি বলবো, আপনারা ভুলে যাবেন না, শহীদ আনাস থেকে শুরু করে প্রত্যেকটা শহীদ ভাইদের অন্তত তাদেরকে আপনাদের দোয়াতে মোনাজাতে মনে রাখবেন। আর যারা আহত ব্যক্তিরা আছে বা আহত ভাই বোনরা আছে, গত 16 বছরে ফ্যাসিস্ট সরকারের দ্বারা বিভিন্নভাবে আমরা বিভিন্ন জন নির্যাতিত হয়েছি। আজকে যে মঞ্চটা আপনারা তৈরি করতে পারছেন, যেভাবে কথা বলতে পারছেন, হয়তো এই সুযোগ সুবিধাটা গত 16 বছরে ছিল না।